নমস্কার ফ্রেন্ডস, পেঁপে বাগানের আর একটা ভিডিও আপনাদেরকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওয় আমরা দেখাবো যে এই বছরে যে আমি সেই হাইব্রিড পেঁপে, যেটা বাংলাদেশের টপ লেডি আর বাবু পেঁপে, দুটো ভ্যারাইটি আমি চাষ করেছি। তো সেই পেঁপের শুধু ধরনটা দেখাবো আজকের ভিডিও, ঠিক আছে? আপনারা একটু দেখুন, এই যে ক্যামেরাম্যান একটু ভালো করে দেখান, দেখতে পাচ্ছেন কি পরিমাণে পেঁপেগুলো সেটিংস হয়ে গেছে। আজকে আমরা প্রথম হারভেস্ট করছি, কিছু ভাঙা হয়েছে, এগুলো থেকে এই যে ভাঙা হবে দেখুন। তো আমি বলবো যে এই পেঁপে চাষটা অবশ্যই লাভজনক, কিন্তু এর একটু কিন্তু ভাইরাসের উৎপাত রয়েছে। হ্যাঁ, ভাইরাস আক্রান্ত বেশি হয়। তো যদি সঠিকভাবে আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু সত্যি লাভবান হবেন। এই যে দেখুন, এই গাছটা একটু দেখান, এইটা আর ওইটা কিন্তু বোধহয় আলাদা। আমার দুটো ভ্যারাইটি দিয়েছিল, একটা বাবু পেঁপে, একটা হচ্ছে টপ লেডি। তো কিছু কিছু গাছের বিয়ারিং আলাদা। এই যে এইগুলোতে যেরকম দেখুন, এই যে প্রতিটা বোটাতে কিন্তু এই যে দেখুন এইভাবে তিনটে চারটে, এই যে দেখুন চারটে আছে। এই যে দেখুন এখানে তিন চার, প্রত্যেকটাতে চারটে করে বেশিরভাগ রয়েছে। তো দুটো ভ্যারাইটির মধ্যে একটাতে দেখছি এরকম আর একটাতে সিঙ্গেল। তো মোটামুটি এই হচ্ছে পেঁপে গাছের চেহারা আর এই হচ্ছে ধরন দেখুন। আর আর একটা বিষয় রয়েছে, এই পেঁপেগুলোর কিন্তু কোনো পুরুষ গাছ নেই, জমিতে পুরুষ গাছ নেই, এমনিতেই কিন্তু এইভাবে হয়। তো এই যে এদিকে এই গাছটা একটু দেখান, এই যে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, মানে কি বলবো, এই যে পেছনে এই গাছটা একটু দেখান, এই যে দেখুন, ঠিক আছে, আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন, আর পেঁপেগুলো একটু লম্বাটে টাইপের। এই যে এইদিকের এই গাছটা একটু দেখান, এই যে দেখুন ফ্রেন্ডস, পেঁপেগুলোর গঠন দেখুন কত সুন্দর, একটু লম্বাটে। এই পেঁপেগুলোই কিন্তু বাজারে বেশি চলে, মানে চাহিদা বেশি রয়েছে। তো এই হচ্ছে পেঁপে গাছের ধরন। তো আপনাদের ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করছি। তো ফ্রেন্ডস, মোটামুটি এই পেঁপে গাছের ভিডিওতে আজকে আর অন্য কিছু বলবো না, শুধু আপনাদের এর ফলনটা কীরকম হয়েছে আর আজকে আমরা প্রথম পেঁপে ভাঙছি, হ্যাঁ, তো সেটা বলার জন্যই ভিডিওটি করা। তো অবশ্যই ফ্রেন্ডস, আমাদের এই কৃষিভিত্তিক চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও কিন্তু আমি দিই, আর চাষের প্রত্যেকটা চাষের এ টু জেড তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।